দুধ, ঘি, বাটার ছাড়া শুধু রান্নার তেলের সাথে আটা মিশিয়ে যে এত সুন্দর nankhatai তৈরি করা যায়, না দেখলে বিশ্বাস করবে না। মাত্র কুড়ি টাকা খরচে চোদ্দো থেকে পনেরোটা nankhatai তৈরি করতে পারবে। দুধ, ঘি, বাটার দিয়ে তৈরি না হলেও এর টেস্ট কিন্তু অসাধারণ, একদমই পারফেক্ট তৈরি হবে আর মুখের মধ্যে দিলেই গলে যাবে। তবে এর জন্য কিছু ছোট্ট ছোট্ট টিপস ফলো করতে হবে। আর এটা একবার বানিয়ে মাস জুড়ে সংরক্ষণ করতে পারবে। রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। তাহলে চলো বন্ধুরা শুরু করি। এর জন্য একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দেব এক কাপ চিনি। পরিমাপগুলো একটু খেয়াল করবে। এবার আমরা চিনিগুলোকে গুঁড়ো করে নেব। চিনি গুঁড়ো করে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে দেব সেই কাপেরই এক কাপ তেল। যে কাপ মেপে আমরা চিনি নিয়েছি সেই কাপ মেপেই পুরো ভরে এক কাপ তেল নিতে হবে। শুধু পরিমাপগুলো খেয়াল করলেই তোমরা পারফেক্ট nankhatai তেল দিয়েই তৈরি করতে পারবে। এখন আমরা এর একটা পেস্ট তৈরি করে নিয়েছি, তোমাদের দেখিয়ে দিচ্ছি। একেবারে কিন্তু ক্রিমের মতো হয়ে গেছে। আর যদি মিক্সিং জার না থাকে তাহলে চিনি আর তেলটাকে চামচ দিয়ে মিশিয়ে মিশিয়ে এরকম ক্রিমের মতো করে নিতে হবে। এবার একটা পাত্রের মধ্যে আমি দিয়ে দেব এক কাপ আটা। এক কাপ আটা বলতে এখানে আমি একশো গ্রাম আটা নিয়েছি। দিয়ে দেব সেই কাপেরই হাফ কাপ বেসন। দিয়ে দেব টেস্ট অনুযায়ী লবণ, আর সাথে দিয়ে দেব এক চামচ সুজি। দিয়ে দেব ছোটো চামচের এক চামচ বেকিং পাউডার আর সেই চামচেরই তিন ভাগের এক ভাগ বেকিং সোডা। এখন এই উপকরণগুলোকে খুব ভালো করে একসাথে মিশিয়ে নিতে হবে। আমার অনেক মিষ্টি মিষ্টি বন্ধু বলে থাকো যে ঘি বাটার ছাড়া কি বিস্কুট তৈরি করা যায় না, তো বিশেষ করে তাদের জন্য আজকের রেসিপি। এবার আগে থেকে তৈরি করে রাখা ক্রিম এর ভেতরে দিয়ে দেব। বন্ধুরা, টোটাল কুড়ি টাকা খরচে তোমরা চোদ্দো থেকে পনেরোটা nankhatai তৈরি করতে পারবে অনায়াসে। এখন সুন্দর একটা ফ্লেভারের জন্য আমি দিয়ে দিচ্ছি তিন থেকে চারটি এলাচ। এলাচগুলো আগে থেকে আমি একটু ফাটিয়ে নিয়েছি। এলাচটা দেওয়ার কারণে আমাদের নানখাটাইয়ের ফ্লেভারটা খুব ভালো আসবে। এবার আমরা একটা ডো তৈরি করে নেব। তোমরা যদি পরিমাপগুলো ঠিক রাখো তাহলে এখানে আর কিচ্ছু মেশাতে হবে না, একেবারে পারফেক্ট do তৈরি হবে। বন্ধুরা, ডোটা তৈরি করে নেওয়া হয়ে গেছে আর তোমরা দেখতে পাচ্ছ একেবারে পারফেক্ট do তৈরি হয়েছে। এখন এই ডোটাকে রেস্টে রাখতে হবে দশ মিনিট একটা ঢাকনা দিয়ে ঢেকে।
অন্যদিকে একটা কড়াইকে ঢাকনা দিয়ে ঢেকে আমরা প্রিহিট করে নেব আট মিনিট। বন্ধুরা, দশ মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম। এখন আমি তোমাদের ডোটা দেখিয়ে দেব যে এটা কতটা পারফেক্ট হয়েছে। যখন আমরা এই ডোটাকে মাঝখান দিয়ে ভাঙবো তখন কিন্তু দেখতে ঠিক এরকমই লাগবে। এর থেকে নরম ডো তৈরি করলে তোমরা কিন্তু সমস্যায় পড়বে, তখন আর পারফেক্টভাবে nankhatai তৈরি হবে না। এর জন্য বলেছি মাপগুলো ঠিকঠাক রাখবে। তো বন্ধুরা, একটা থালার মধ্যে সামান্য একটু তেল নিয়ে আমি ব্রাশ করে দিচ্ছি। এই থালার মধ্যে আজকে আমি নানখাটাইগুলো তৈরি করব। তোমরা চাইলে ওভেনেও করতে পারো। তো বন্ধুরা, এখন আমরা একটা একটা করে বিস্কুট তৈরি করে নেব। তো হাতের মধ্যে প্রথমে নিয়ে এইভাবে লাড্ডু পাকিয়ে নিতে হবে। আর আমরা জানি nankhatai বেশি একটা চ্যাপটা হয় না, ঠিক এরকমটাই দেখতে হয়। এই দেখো, একটা আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। তো থালার মধ্যে এখন রেখে দেব। আর একে একে প্রত্যেকটা nankhatai আমি প্রথমে তৈরি করে নেব। বন্ধুরা, এর আগেও আমি প্রচুর বিস্কুট রেসিপি তোমাদের জন্য শেয়ার করে রেখেছি, তোমরা দেখে নিও। প্রত্যেকটা রেসিপি তোমাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। আর বন্ধুরা, আমি সবসময় চেষ্টা করি ইউনিক কিছু, ইউনিক কোনো রেসিপি তোমাদের সাথে শেয়ার করার, যাতে তোমাদের ভালো লাগে। আশা করি আমার এই সহজ সহজ রেসিপিগুলো তোমাদের অনেক ভালো লাগে। ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। বন্ধুরা দেখো, দুটো থালার মধ্যে আমি বিস্কুটগুলো সাজিয়ে নিয়েছি। এবার আঙুল দিয়ে বিস্কুটের উপরে হালকা করে চাপ দিয়ে তার উপরে আমি ড্রাই ফ্রুট বসিয়ে দেব। আমি এখানে দেখো কিছু আমন্ড কেটে নিয়েছি, সরু সরু করে এই আমন্ডগুলো বিস্কুটের ওপরে এইভাবে সাজিয়ে দেব। তো বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আমি একই কথা বলবো, যদি আজকে আমার চ্যানেলে কোনো নতুন বন্ধু এসে থাকো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল অপশানে ক্লিক করবে, যাতে ভিডিও আপলোড করা মাত্র সববার প্রথমে তোমার সামনে পৌঁছে যায়। তো দেখো, আমি সব বিস্কুটগুলো সাজিয়ে নিয়েছি। তো এরই মধ্যে আমাদের কড়াইটাও প্রিহিট করে নেওয়া হয়ে গেছে। এখন খুব সাবধানে ঢাকনাটা তুলে এর মধ্যে আমরা বিস্কুটের থালাটা বসিয়ে দেব। এখন আমরা এই বিস্কুটগুলোকে বেক করে নেব পুরো পুরো চল্লিশ মিনিট। তো বন্ধুরা, চল্লিশ মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। আর রেজাল্ট তোমাদের চোখের সামনেই, তোমরা দেখতেই পাচ্ছ অসম্ভব সুন্দর হয়েছে দেখতে বিস্কুটগুলো। প্রত্যেকটা বিস্কুট কিন্তু অসাধারণ হয়েছে। আমি একটা প্লেটের মধ্যে সাজিয়ে দিচ্ছি।
তো আমার যেসব মিষ্টি মিষ্টি বন্ধুরা বলে থাকো ঘি, বাটার, ডালডা এসব ছাড়া বিস্কুট কি তৈরি হয় না, প্লিজ আমাদের দেখিয়ে দাও। তো তাদের জন্য স্পেশালি আজকে রেসিপিটা রেখেছিলাম যে শুধু আটা আর রান্নার তেল দিয়ে কিভাবে তোমরা পারফেক্ট nankhatai তৈরি করতে পারবে বাড়িতে। আর আশা করছি রেসিপিটা তোমাদের অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে একটা কমেন্টের মাধ্যমে জানাবে। এবার একটা বিস্কুট আমি তোমাদের ভেঙে দেখালাম, দেখতেই পাচ্ছ একদমই জালিদার হয়েছে, একেবারে পারফেক্ট তৈরি হয়েছে। আর এটা হাতের মধ্যে নিয়ে চাপ দিলে কিন্তু একেবারে গড়িয়ে যায়, দেখতেই পাচ্ছ। আর এটা বানিয়ে তোমরা যে কোনো কৌটার মধ্যে অনায়াসে এক থেকে দু মাস সংরক্ষণ করতে পারবে। তো আমার প্রিয় বন্ধুরা, আজ আমি এখানেই বিদায় নেব। আবার দেখা হবে নতুন রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কমেন্টের মাধ্যমে অবশ্যই অবশ্যই জানিও যে আজকের রেসিপিটা তোমাদের কেমন লেগেছে।